জলপ্রপাতের ভরা যৌবন কি দেখেছেন? আজকে দেখাবো সেটাই। প্রথমেই শুরু করছি খৈয়াছড়া জলপ্রপাত দিয়ে, যার অবস্থান মিরসরাইয়ের বড়তাকিয়াতে। মিরসরাই সীতাকুণ্ড রেঞ্জের মধ্যে যতগুলো জলপ্রপাত আছে তার মধ্যে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে এই জলপ্রপাত, যেখানে বছর জুড়ে থাকে পর্যটকদের ঢল। কিন্তু প্রকৃতির ঢলটা আসে অতিবৃষ্টিতে, অনেক বেশি বর্ষাতেই। আর সেই রূপটাই দেখছেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। আমরা গিয়েছিলাম র্যাপলিং করতে। র্যাপলিং করতে গিয়ে যখন জলপ্রপাতের খুব কাছাকাছি চলে যাই তখন আমরা হচ্ছে পানির কালার চেঞ্জ হতে দেখি। আর এই কালার চেঞ্জ হতে দেখার সাথে সাথে আমরা ডিসিশন নিয়ে আমরা আর আগাবো না। তাই আমরা একটা নির্দিষ্ট জায়গায় একটা শেল্টার খুঁজে সেই জায়গায় আমরা অপেক্ষা করতে থাকি এই ভয়ঙ্কর রূপ কমার জন্য, সাথে এই ভয়ঙ্কর রূপ উপভোগ করা। সব মিলিয়ে যখন প্রকৃতি একটু শান্ত হয়, বৃষ্টিতে একটু কমে আসে, ঝিরির পানিটা একটু কমে আসে, তখন আমরা পাহাড়ি পথ দিয়ে আবার আমাদের গন্তব্যে ফিরে আসি। তাই সবার কাছে একটাই অনুরোধ থাকবে, ভয়ঙ্কর রূপ অবশ্যই দেখার প্রয়োজন আছে, কিন্তু লোকাল গাইড সাথে নেবেন, যাতে করে আপনি এই ধরনের ফ্লাশ ফ্লাড বা এই ধরনের ভয়ঙ্কর রূপে যখন আটকে যাবেন তখন যাতে পাহাড়ি ট্রেল ধরে সেফলি হচ্ছে আপনি ওখান থেকে চলে আসতে পারেন। সো এই খৈয়াছড়া জলপ্রপাতের এমন রূপ আমি আগে অসংখ্যবার দেখেছি, এই প্রথমবার আপনাদেরকে দেখাচ্ছি। কেমন লেগেছে ডেফিনেটলি জানাবেন। চলে আসলাম অন্য একটা ট্রেলে, যার নাম নাপিত্তাছড়া ঝর্ণা কিংবা নাপিত্তাছড়া ট্রেল, যেটার অবস্থান মিরসরাইয়ের নয়দুয়ারি ইউনিয়নে। এই ট্রেলটাতেও রয়েছে অসংখ্য কুম, সেই সাথে অনেকগুলো ঝর্ণা। আর এই রূপটা দেখার জন্যই বেসিক্যালি এই ট্রেলটাতে এইবারে আসা। খুবই যখন বৃষ্টি থাকে, অনেক বেশি ফ্লাশ ফ্লাড টাইপের সিচুয়েশন থাকে, তখন এটার খুবই ভয়ঙ্কর রূপ থাকে। সো এই ধরনের সিচুয়েশনে যখন কেউ আসবেন তখন আমি হাইলি রিকমেন্ড করবো ডেফিনেটলি লোকাল গাইড নিয়ে আসা, সেই সাথে পাহাড়ি ট্রেল ইউজ করা, ঝিরি অ্যাভয়েড করা, আর সাঁতার না জানলে এখানে আসাটা একদমই উচিত নয়। আর এই যে জলপ্রপাতটা এখন দেখতে পাচ্ছেন, এই জলপ্রপাতের এমন রূপ আমি নিজেও প্রথমবার দেখেছি, আগে কখনো আমি এইভাবে দেখিনি। তার অন্যতম রিজন হচ্ছে এই ট্রেলটা সবসময়ই মোটামুটি হচ্ছে খুবই শুষ্ক অবস্থায় থাকে, এক কথায় বলতে গেলে পানি তেমন থাকেই না। হরিণমারা ট্রেল কিংবা রূপসী ট্রেল, যার অবস্থান মিরসরাইয়ের বড় কমলদহ এলাকাতে। এই ট্রেলের রাস্তা থেকে ট্রেল পর্যন্ত হেঁটে যাওয়ার যে রাস্তাটা, এটা আমার খুবই চমৎকার লাগে, তাই আমি সবসময় ট্রাই করি এই রাস্তাটা হেঁটে যাওয়ার জন্য। আর এই জলপ্রপাতটাও বর্ষাতে খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করে। এখন যেটা দেখছেন এটা হচ্ছে আমরা যখন গিয়েছিলাম তখনকার একটা সিনারি। তার 1 থেকে 2 ঘন্টার মধ্যে এই জলপ্রপাতের এমন ভয়ঙ্কর একটা রূপ ধারণ করে, যেটা বুঝতে পারার কারণে আমরা হচ্ছে আর উপরের দিকে আগাইনি, আমরা জাস্ট একটা সেফ শেল্টারে বসেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে, সাথে পানির কালার চেঞ্জ হচ্ছে।
ভাই, আমি জানি আমার লিমিটেশন কতদূর, আমি কতটুকুতে যাব, রিস্ক কোন জায়গায় সেটা জেনে বুঝেই আসছি। আর এই ভয়ঙ্কর রূপটাও দেখার প্রয়োজন আছে, মানে আমার জন্য আর কি। এখন এটা যদি আপনি মনে করেন যে না, হ্যাঁ যাইতে পারবে না, আমরাও যাবো গেলে, এটা ভুল। আপনি যখন আসবেন আপনি জেনে আসবেন, আপনি বুঝে আসবেন, আপনার লিমিটেশনটা আপনি ক্লারিফাই করবেন, অন্য কারোটা দেখে জাজ করবেন না, ঠিক আছে? এক একজন মানুষ এক এক মেন্টালিটির, এক একজন মানুষ এক একটা চ্যালেঞ্জ দিতে পছন্দ করে, আর এক একজন মানুষের আগ্রহ এক এক জায়গায়। আমি এখানে র্যান্ডম শুক্রবারে কখনো আসবো না, আমার ওইটা ইন্টারেস্ট নাই। আমি এই ভয়ঙ্কর রূপ দেখার ইন্টারেস্ট আছে আমার, আমি এই জন্য এখন আসছি। আর আমি এই যে ঝর্ণার একদম অনেক দূরে বসে আছি, ঝর্ণার কাছেও যাচ্ছি না, কারণ আমি ভিজতে আসি নাই, আমি দেখতে আসছি, ঠিক আছে?
যাই হোক, চা খেতে খেতে অনেক আজাইরা গল্প বলে ফেললাম। আর এই ট্রেলটা নিয়ে যদি বলি, এই ট্রেলটাও খুবই চমৎকার। এখানে বেশ দারুণ দারুণ কিছু জলপ্রপাত আছে যেগুলো আপনাকে আকৃষ্ট করতে বাধ্য। আর আমরা ওই জলপ্রপাত থেকে একটা পাহাড়ি ট্রেল ধরে হচ্ছে আমরা চলে আসি। আর পাহাড়ি ট্রেল দিয়ে আসার সময় এই যে জলপ্রপাতটা দেখতে পাচ্ছেন, এই জলপ্রপাতটা আমরা পেয়েছি। আর এই জলপ্রপাত সাথে হচ্ছে সেই ছোট ঝিরিটা যখন অতিবৃষ্টি থাকে তখনই শুধুমাত্র দেখা যায়, অন্যান্য সময়ে এটা এক্সপ্লোর করা যায় না। সবশেষে চলে আসলাম সহস্রধারা জলপ্রপাতে, যেটাকে আমি নাম দিয়েছি ফ্যামিলি ঝর্ণা। মানে এই জলপ্রপাতে আমি আমার ফ্যামিলি নিয়ে হচ্ছে অনেকবার গিয়েছি, একদম ছোট বেবিকে নিয়েও। সো আপনারাও চাইলে অতিবৃষ্টিতে এই জলপ্রপাতে যেতে পারেন, এটা সবার জন্য রিকমেন্ডেড, কারণ খুবই ইজি একটা ট্রেল।